আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি কেটে দেখাবো শিং মাছ। এই যে এখানে আমি এক কেজি শিং মাছ নিয়েছি। এই যে মাথাগুলি আমি কেটে নিচ্ছি, আমি মাথা নেব না, তার জন্য মাথাটা কেটে নেওয়ার পর দুই সাইডে ফোরকে আমি কেটে নিচ্ছি। এখানে কিন্তু ডিম হয়েছে শিং মাছে। এভাবে করে আমি সবগুলি কিন্তু শিং মাছ কেটে নেব। এই যে আরও একটা কেটে দেখাচ্ছি আপনাদের, ডিমগুলি আমি আলাদা করে নিচ্ছি। এই যে কেটে নেওয়া কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি বেছে নিয়ে আগে কিন্তু আমি শিং মাছগুলো একটু ধুয়ে নেবো। অনেক পিছলা শিং মাছ, যেটা শিং মাছ আমি লবণ দিয়ে কিন্তু শিং মাছটা মেরে নিয়েছি। এই যে বেছে নিয়ে ঢেলে আমি কষলিয়ে কষলিয়ে ভালো মতন কিন্তু শিং মাছটা ধুয়ে নিচ্ছি। এই যে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। দিয়ে এই শিং মাছটা কিন্তু ভালো মতন আমি কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেবো, তাহলে কিন্তু এই শিং মাছের গায়ে কিন্তু কালোটা থাকে সেটা কিন্তু উঠে যায়। এই যে শিং মাছটা কিন্তু দেখতেই পাচ্ছেন কীভাবে পরিষ্কার হয়ে গেছে। এখন আমি ভেসে নিয়ে যাব আবার ধুতে জন্য। এই যে শিং মাছটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়েছে। এখন আমি এই শিং মাছটি কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। শিং মাছে কিন্তু রক থাকে, অবশ্যই কেটে নেবেন। তো একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর পরিমাণ মতন তেল দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে যে তেলের সাথে একটু মশলাটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। পানিটা দিয়ে কিন্তু আমি মশলাটা খুব ভালো মতন কষিয়ে নেবো। এই যে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি শিং মাছটা। কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো পিস করে শিং মাছটা আমি কেটে নিয়েছি। শিং মাছটা মশলার সাথে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আমি দুইটা আলু। আমি শিং মাছটা কিন্তু জোর জোর রান্না করব, তার জন্য দুইটা আলু দিয়েছি। এই যে কষিয়ে নেওয়া হয়ে গেছে আলুটাও শিং মাছটাও। দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতন পানি। অবশ্যই শিং মাছ কিন্তু একটু জোর জোর খেতে কিন্তু ভালো লাগে। এই দেখতেই পাচ্ছেন রান্না করা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি উঠানোর আগে জিরার গুঁড়া। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।